শীতের সকালে দেরি করে ঘুম থেকে উঠেও আমি যেভাবে দুপুরের মধ্যে সব কাজ কমপ্লিট করলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, এই কুয়াশার ভিতরে তারপরে কনকনে ঠান্ডা, কার বলো ঘুম থেকে উঠতে সকাল সকাল ইচ্ছা করে। তা আজকে কিন্তু ঘুম থেকে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। তবে যাই হোক বন্ধুরা, সকল বন্ধুদের জানাই শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া, আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এই সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ঘুম থেকে উঠে আগে বাইরের দৃশ্যটা দেখিয়ে দিলাম যে চারিদিকটা কুয়াশায় ঢাকা রয়েছে আর দেখতে কিন্তু বেশ লাগছে। তা কি বলতো, এই কনকনে ঠান্ডায় না ঘুম থেকে উঠতে একটু ইচ্ছা করছিল না। তবে কি করা যাবে, সংসারটা আমার আর সংসারের কাজগুলো কিন্তু আমাকেই করতে হবে। তাও কিন্তু আজকে ঘুম থেকে দেরি করে উঠেও আমি দুপুরের মধ্যে আমার সংসারের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর দেখো এদিকে গল্প করতে করতে বাসি ঘরগুলো কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেল। আজকে কিন্তু সব ঘরগুলো তোমাদের সাথে ঝাড় দেওয়া শেয়ার করলাম না, প্রত্যেক দিন তো শেয়ার করা হয় সব ঘর ঝাড় দেওয়া। তা ভাবলাম আজকে একটু অন্যরকম ভিডিওটা করি। আর কি বলতো, প্রত্যেক দিন সংসারের একই কাজ কিন্তু, তা সেই একই কাজ তোমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করি, তোমরাও দেখতে বোর হয়ে যাও আর আমিও কিন্তু এই যে ভিডিওগুলো করতে কিন্তু বোর হয়ে যাই। কি বলতো, ভাবি যে একই কাজ বন্ধুদের প্রত্যেক দিন দেখাই, তা কি বলতো তখনই মনে হয় যে বন্ধুরাও মনে বোর হয়ে যাচ্ছে এই ভিডিও দেখতে। তার জন্যে কিন্তু আজকে আর সব ঘরগুলো ঝাড় দেওয়া দেখালাম না। আর একটা কথাই সবসময় মাথায় আসে যে সংসার তো একটাই, আর একটা সংসারের কিন্তু প্রত্যেক দিন একই রুটিন আমাদের। তা সেই রুটিনটাই তো তোমাদের সাথে শেয়ার করব, সেই ভেবে কিন্তু আবার ভিডিও বানাই। তবে যাই হোক বন্ধুরা, ঘরের কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে গেছে আর আজকে কিন্তু সব কাজ তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে দেখো এবার বাসি উঠানটাও ঝাড় দেওয়া হয়ে গেল। আগে বাড়ির ভিতরটা ঝাড় দিয়ে এসেছি, তারপরে কিন্তু রাস্তার দিকটা ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে স্নান করে নিয়েছি। আর তোমরা তো জানোই স্নান করার পর কিন্তু আমি সূর্যদেবকে প্রণাম করি, সেটাই করে নিলাম। তারপরে এই যে এবার তুলসী মঞ্চে জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু একেবারে পুজোটা করে নিয়েছি। আর আজকে কিন্তু পুজোটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, প্রত্যেক দিন কিন্তু সকালবেলায় পুজোটা আমি শেয়ার করি। আর আমি কিন্তু প্রত্যেক দিনই সকালবেলায় কী বা শীত আর কী বা গরম স্নানটা করে নিই।
সকালবেলায় স্নান করে নিলে মাথাটাও কিন্তু ঠান্ডা থাকে, আর ওই যে ঠান্ডা মাথায় একটা কিন্তু এনার্জি ফিল করি, ওই এনার্জির সাথেই কিন্তু সংসারের কাজগুলো করে নিই। আর দেরি হলেও কিন্তু ওই যে এনার্জিটা আছে না শরীরে, তার জন্যে কিন্তু সংসারের কাজগুলো ঝটপট করা হয়ে যায়। আর তোমাদের সাথে এই যে গল্প করি না, এতেও কিন্তু কাজের একটা আমি এনার্জি পাই, তার জন্যে কিন্তু কাজগুলো আমার ঝটপট করা হয়ে যায়। ওই যে বললাম দেরিতে হলেও কাজগুলো কিন্তু আজকে দুপুরের মধ্যেই কমপ্লিট করে নিয়েছি। আর যেদিন তোমাদের সাথে গল্প করতে পারি না সেদিন কিন্তু সমস্ত কাজই আমার পড়ে থাকে। তোমাদের সাথে গল্প করাটাও আমার একটা এনার্জি ফিল হয়, তার জন্যে কিন্তু কাজগুলো আমি ঝটপট করে নিতে পারি। আর এদিকে দেখো গল্প করতে করতে কত কাজই সেরে নিলাম। এরপরে কিন্তু মেয়েকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। তারপরে এই যে ঘরে চলে এসেছি, এসে বাসি বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। আর দেখো প্রত্যেক দিন তো বিছানাটা গোছানোর পর তোমাদের সাথে আবার গোছানোটা শেয়ার করি, আর আজকে দেখো বিছানাটার অবস্থা কী হাল, সেই অবস্থায় কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তা দেখো লেপটা আগে ভাঁজ করে নিলাম, দিয়ে সুন্দর করে জায়গায় রেখে দিলাম। ভেবেছিলাম রোদ্দুরে দেবো, এখনও কিন্তু রোদ্দুর উঠিনি, হালকা হালকা এখনও কুয়াশা রয়েছে, তার জন্য আজকে আর রোদ্দুরে দেওয়া হলো না। তা সুন্দর করে গুছিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এখন কিন্তু আমার বাড়িতে কেউ নেই, আমি কিন্তু একা বাড়িতে, সবাই যে যার মতো কাজে চলে গেছে। আর এইদিকে কিন্তু আমার কাজগুলো আমি করে নিচ্ছি। আর আজকে দেরি তো হয়ে গেছে, দেরিতে হলেও কিন্তু দুপুরের মধ্যে সমস্ত কাজই আমি কমপ্লিট করতে পেরেছি। ওই যে ফাঁকা বাড়ি ছিল, ফাঁকা বাড়ি থাকলেও কিন্তু কাজ করার একটা এনার্জি থাকে, আর কাজগুলো কিন্তু ঝটপট করা হয়ে যায়। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর বিছানাটা কিন্তু আমি যখন ঝাড়ি, এই যে নারকেলের কাঠি দিয়ে ঝাড়ি, আমার কিন্তু প্লাস্টিকের ওই ঝাঁটাগুলো নেই। আর নারকেলের কাঠিগুলো দিয়ে বিছানাটা ঝাড়লে বেশ ভালো হয়, ধুলো থাকলে কিন্তু উঠে যায়। তা দেখো বিছানাটা তো ঝাড়া হয়ে গেছে, তারপরে এই যে চাদরটা একটু টান টান করে নিচ্ছি। আর চাদরটা টান টান করা না থাকলে না বিছানাটা কিন্তু দেখতে খুব একটা ভালো লাগে না, তার জন্যে কিন্তু চাদরটা একটু টান টান করে নিয়েছি। আর এই যে জানলাগুলো খুলে দিলাম। আর এখন দেখো বিছানাটা দেখতে কি সুন্দর লাগছে না। তারপরে সকালে খাওয়া দাওয়াটাও আমি কমপ্লিট করে নিয়েছি। আর এই যে এখন বাসনগুলো সব ধুয়ে নিলাম। আর অনেকে কিন্তু বাসন বেরিয়েছিল, যেহেতু সকাল থেকে অনেক বাসনই হয়েছে, সেই বাসনগুলো কিন্তু মেজে ধুয়ে নিয়েছি। তারপরে একেবারে ভাবলাম চালটা ভিজিয়ে রাখি, দুপুরে তো আবার রান্না বসাতেই হবে আমাকে, তার জন্য দেখো বাসনটা ধোয়ার পরে কিন্তু চালগুলো একেবারে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর তোমাদেরকে তো বলি, চালগুলো ভিজিয়ে রাখলে ভাতটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, আর ভাতটা কিন্তু একটু সরু সরু হয়। চালগুলো ভিজিয়ে রেখে চলে এসেছি যে ঘরে দুটো নাইটি বানাবো ভাবলাম, তার জন্যে কিন্তু নাইটি দুটো এখন কেটে নিচ্ছি। আগে ফর্মা বসিয়ে দাগ দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু নাইটি দুটো কেটে নিচ্ছি। ওই যে ভাইয়ের বিয়ে চলে এসেছে সামনে, তা ভাবলাম দুটো নতুন নাইটি বানিয়ে নিই, বিয়ে বাড়িতে পরা যাবে। তার জন্যে কিন্তু এই যে নাইটি দুটো বানাবো বলে কেটে নিচ্ছি।
আর আজকে কিন্তু বানানোর টাইম পাইনি, কেটে রেখে দিয়েছি, কালকে ভাবছি বানিয়ে নেব। তা বিকেলবেলা একটু বাজারে গেছিলাম, তার জন্যে কিন্তু নাইটি দুটো বানানো হয়নি, তো ওর জন্যেই রয়ে গেছে। তা যেদিন বানাবো সেদিন কিন্তু তোমাদের সাথে আবার শেয়ার করব। যেদিন বলতে কালকেই বানাতে হবে, আর বেশি দিন তো টাইম নেই। আর তোমাদেরকে তো বলেছি বিয়েবাড়ির ভিডিওটা বিয়েবাড়িতে যেয়ে শেয়ার করব, আমাদের ওখানে বিয়েবাড়িতে কেমন হয়, যেহেতু গ্রামের বিয়ে একটু অন্যরকম হয় কিন্তু সেটাই কিন্তু শেয়ার করব। তবে যাই হোক বন্ধুরা, অনেক গল্পই করা হলো। তারপরে এই যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে করেছি কাঁচকলা আলু দিয়ে জিওল মাছের পাতলা ঝোল, বাঁধাকপির তরকারি আর আলু ফুলকপির তরকারি। আলু ফুলকপির তরকারিটা করেছি আমার আর দুষ্টু বাবার জন্যে। আমরা কিন্তু অতটা জিওল মাছ পছন্দ করি না, দুষ্টু ভালোবাসে আর বাবাও ভালোবাসে, তার জন্যে কিন্তু ওদের জন্য এই ঝোলটা করেছি। তবে দেখো জিওল মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। এখন এই যে দুটো ওভেনেই কিন্তু বসিয়ে দিয়েছি, একটাতে ফুলকপি আলুর তরকারি আর একটাতে বাঁধাকপির তরকারি। আর আমার এইদিকে তরকারি হতে হতে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট হয়। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে এই ভিডিওটা কোথাও ভালো লাগলে তোমরা কমেন্ট করতে ভুলো না, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। রান্নাবান্না তো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যখন গ্যাস ওভেনটা আর গ্যাসের স্ল্যাবটা মুছে নিলেই কিন্তু সমস্ত কাজ আমার কমপ্লিট। ঘুম থেকে দেরিতে উঠলেও দুপুরের মধ্যে কিন্তু আজকে সমস্ত কাজ আমি যেভাবে কমপ্লিট করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে কিন্তু আমার প্রিয় বন্ধুদের কমেন্টের নামগুলো নিতে পারিনি, অন্য দিন নিয়ে নেব। তবে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে।